হচ্ছে চার্জিং, চার্জিং বোর্ডের থেকে এটা হচ্ছে কয়েল, কয়েলের কয়েল থেকে ঢুকলো, কয়েল থেকে আবার গেল যে ফার্স্ট মসফেট যেটা ইনপুটে, ফার্স্ট মসফেট ইনপুট থেকে আবার second MOSFET, first MOSFET output থেকে সেকেন্ড মসফেটের ইনপুটে ইনপুট ঢুকছে।
হুম হ্যাঁ হুম হুম সেকেন্ড মসফেটের ইনপুট
তো সেকেন্ড মসফেটের আবার আউটপুট থেকে এখানে গেল যে সিএলআর, যেটা ওই সিএলআর এর মধ্যে
হুম হুম সিএলআর
সিএলআর পাশে এই তো এখানে সিএলআর,
ওই পাশে ভালো করে ধরতে হবে,
জুয়েল ভাই হেল্প করেন।
এটা না,
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে সেকেন্ড মসফেটের আউটপুট থেকে আমরা সিএলআর এর কানেকশন পাইছি।
সিএলআর এ পাইছি।
ওকে,
চার্জিং পয়েন্টের আর পজিটিভ থেকে পজিটিভ প্রান্ত থেকে ইন্ডাক্টরে
পজিটিভ পজিটিভ প্রান্ত থেকে, হ্যাঁ ইনপুটে, হুম ইন্ডাক্টরের ইনপুট থেকে আউটপুট থেকে, হ্যাঁ ফার্স্ট মসফেটের,
ইনপুটে, ইন্ডাক্টরের ইনপুট থেকে আউটপুট থেকে মসফেটের ফার্স্ট মসফেটের সোর্সে
ইনপুট
হ্যাঁ ইনপুটে ইনপুটে হ্যাঁ
ইনপুটে,
ইনপুটটা সোর্স হতে পারে
হ্যাঁ ফার্স্ট মসফেটের আউটপুট থেকে সেকেন্ড মসফেটের
আউটপুট থেকে, হ্যাঁ সেকেন্ড মসফেটের
ইনপুটে
ইনপুটে,
ইনপুটে। ওকে,
সেকেন্ড মসফেটের আউটপুট থেকে
আউটপুট থেকে সিএলআর।
সিএলআর
সিএলআর
এটা আমরা কি টেস্ট করতেছি?
Nineteen volt tracing.
Nineteen volt
Cold test nineteen volt tracing, cold test nineteen volt tracing.
nine
C L R.
পাইছেন সিএলআর?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাবির ভাই করেন।
অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা উনিশ ভোল্ট পজিটিভ থেকে, মানে ডিসি ইনপুট থেকে আমরা আসবো ইন্ডাক্টরে।
পজিটিভ থেকে, হুম হ্যাঁ
ইন্ডাক্টর যখন চেক হয়ে যাবে, ইন্ডাক্টর থেকে আসবো আমরা আউটপুট থেকে আমরা আসবো ফার্স্ট মসফেটের ইনপুট, ইনপুট থেকে ফার্স্ট মসফেটের ইনপুট থেকে সেকেন্ড মসফেটের আউটপুট থেকে সেকেন্ড মসফেটের ইনপুট, ইনপুট থেকে আউটপুট থেকে এখন আমরা যাব সিএলআর এ।
ইন্ডাক্টরের আউটপুট থেকে, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট মসফেটের ইনপুট থেকে আউটপুট থেকে আউটপুট থেকে ইনপুট, হ্যাঁ সেকেন্ড মসফেটের আউটপুট থেকে
সেকেন্ড মসফেট আউটপুট থেকে
সিএলআর এর
ধরতে হবে।
আমি ধরি,
ইনপুটে।
এবার আপনি তোমাদের দেখাইতে পারবেন এটা।
হুম, ওকে।
ওকে,
পিন দেখলাম, ইন্ডাক্টর ইন্ডাক্টর আমাদের কানেক্ট আসছে ইনপুটে।
ইন্ডাক্টরের ইনপুটে,
হ্যাঁ, দেন আমরা ইন্ডাক্টরের আউটপুট থেকে চেক করব ফার্স্ট মসফেট আর ফার্স্ট মসফেটের ইনপুট।
ফার্স্ট মসফেটের ইনপুট, হ্যাঁ
ফার্স্ট মসফেটের ইনপুটে পাওয়ার পর আমরা ফার্স্ট মসফেটের আউটপুটে চলে যাব।
হ্যাঁ
ফার্স্ট মসফেটের আউটপুট থেকে সেকেন্ড মসফেটের ইনপুটে গেলাম, সেকেন্ড মসফেটের ইনপুট আমরা লাইন পাইলাম, দেন সেকেন্ড মসফেটের আউটপুট, এবার আমরা সেকেন্ড মসফেটের আউটপুট থেকে আমরা সিএলআর খুঁজে বের করবো।
যাব, ওকে আউটপুট থেকে,
সিএলআর আমরা খুঁজে পেয়ে গেলাম।
ওকে
এতটুকু হচ্ছে আমাদের আজকের লেসন। ড্রয়িং অনুযায়ী।
না এই সিএলআর থেকে না, এটা সিএলআর আরেকটা, বুঝে দেখেন পাশেই আছে।
আচ্ছা, এটা একটা, এই যে এই সিএলআর থেকে আমরা একটা মসফেট পাবো, ব্যাটারি সিএলআর।
হ্যাঁ, এটা হলো ব্যাটারি সিএলআর। হ্যাঁ, ওই যে সিঙ্গেল একটা মসফেট আছে দেখেন,
তাহলে
এটা একটা ছিল চার্জিং সিএলআর,
এটা,
একটা হলো চার্জিং সিএলআর আর একটা হচ্ছে
একটা ছিল
হ্যাঁ এই যে এটা হচ্ছে সিএলআর থেকে এই মসফেটের আউটপুট।
ব্যাটারি সিএলআর।
এই মসফেটের ইনপুটের সাথে আমরা পাবো ব্যাটারির
হ্যাঁ, হুম,
ব্যাটারি কানেকশন।
লাস্ট
একটাও নেই,
ওটা কি ডিসচার্জিং মসফেট নাকি দেখেন।
Discharging MOSFET.
হুম,
ওই সিএলআর এর থেকে মসফেটের ইনপুট না,
সিএলআর এর আউটপুট, মসফেটের আউটপুট থেকে, মসফেটের আউটপুট। হ্যাঁ,
মসফেট আউটপুট।
আউটপুটে ধরতেছি। এই যে সিএলআর, এটা এটা ইনপুট, তাহলে এটা আউটপুট হবে।
আগে সিএলআর ও মসফেট থেকে সিএলআর যাবে।
হুম
এই আউটপুট থেকে এটা হচ্ছে আমাদের ড্রেন গেট, আর এটা হচ্ছে সোর্স। আমরা সোর্স থেকে ধরলেই তো পাওয়ার কথা, পাইতেছি না কেন?
হুম, ওই আউট ওই আউটপুট থেকে পাবেন।
ওই পাশ থেকে পাবো।
হুম, ব্যাটারির সাথে কানেক্টেড,
হুম প্লাস।
হুম, বুঝতে পারছি,
ব্যাটারির আউটপুটের সাথে তো এই সিএলআর কানেক্টেড থাকবে।
সিআর কানেক্টেড থাকবে।
হুম, ঠিক আছে।
এখন যে আমার যে চার্জিং এর যে সিএলআরটা, ওইটা কি?
হ্যাঁ।